আসসালামু আলাইকুম, ইয়াসমিন কিচেনে আপনাদেরকে স্বাগতম। আমি আজ বানিয়ে দেখাবো আপনাদের চিকেন নুডলস। যা যা লাগবে: মুরগির মাংস, টমেটো কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গাজর কুচি, আলু কুচি, পেঁপে কুচি। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন মিনিটের জন্য। ঢাকনা তুলে দেখব এবার সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হলে নেড়ে চেড়ে একটি পাত্রে উঠিয়ে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি হালকা ভাজা হলে এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। তারপরে মশলাটা ভাজা হলে মুরগির মাংসটা দিয়ে দেব। মুরগির মাংসটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। এবার টমেটো কুচি দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর দুই চামচ টমেটো সস দিয়ে দেব। এবার টমেটো সস দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে কাঁচামরিচ দিয়ে দেব। তারপর দুই প্যাকেট মিস্টার নুডলস সাথে দুই কাপ পানি দেব। দুই কাপ পানি দেওয়ার পর সবগুলো নুডলস দিয়ে দেব। তারপর একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ডেকে নেব। পাঁচ মিনিট পরই নুডলস সেদ্ধ হয়ে আসবে। তারপরে আবার দুই মিনিট ডেকে দেব। দুই মিনিট ডেকে নেওয়ার পর এখন নুডলস মশলাটা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে এক মিনিট ভেজে নেব। তারপরেই তৈরি হয়ে গেল মজাদার চিকেন নুডলস। এই নুডলসটা ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে।
আরেকটি কথা, এখানে আমি মরিচ কুচি করে দেইনি, ফালি করে দিয়েছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের ক্ষেত্রে আপনি যখন নুডলসটা দেবেন তখন ফালি করা মরিচটা উঠে রেখে দিতে পারবেন, এতে তাদের খেতে সুবিধা হবে। কুচি করা মরিচ যদি বাচ্চাদের মুখে পড়ে তখন কিন্তু তারা নুডলস খেতে চায় না।